কি গো, এতক্ষণ ধরে আমি তোমার পাশে বসে আছি, কই একবারও তো তাকাচ্ছ না আমার দিকে?
কি কি হয়েছেটা কি?
বিয়ের আগে তো আমার সাথে কথা না বলে থাকতেই পারতেন, আর এখন তো আমার সাথে ঠিক করে কথাই বলো না।
হ্যাঁ, এসব ন্যাকামো বন্ধ করো তো।
বিয়ের আগে যখন আমি কথা বলতে বলতে ঘুমিয়ে পড়তাম তখন তো বলতে তুমি নাকি আমায় মিস করো, আমার গলাটাকে মিস করো, আর এখন তো সারা রাত ফোন দেখো, আমার সাথে ঠিক করে কথাই বলো না।
তখন তো আর পার্থক্য বুঝিনি কোনো।
কিসের পার্থক্য?
আগে সারা রাত গল্প করে কাটাতাম, আর এখন সারা রাত তোমার মুখ শুনে কাটাই।
আচ্ছা ঠিক আছে, সব ঝগড়া টগড়া বাদ দাও, আজকে আমরা সারা রাত তাহলে কথা বলি।
ন্যাড়া বেলতলায় একবারই যায়, আর আমি বেলতলাতেই বসে আছি।
No, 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 no.